বসন্তের শুরু থেকে এভাবে গাছের চেহারা বদলাতে থাকবে, কয়েকদিনের মধ্যেই ঝাঁকড়া হবে গাছ। হ্যাঁ বন্ধুরা, শুধু এই খাবার কয়েকটি নিয়মিত চালিয়ে যান। আপনারা অনেকেই বলেছেন, গত বছরের কথা জানা আছে সবারই যে নীল জবা গাছে কুঁড়ি আসছে না। আবার অনেকেই বলেছেন গাছ ভরে কুঁড়ি, ফুল ফুটছে না। তো কোন কোন অসুবিধাগুলি এই নীল জবা ফুলের গাছে হয়ে থাকে যার জন্য আমরা গাছে ফুল পাই না, কোন খাবার কিভাবে পরিচর্যাগুলি ফেব্রুয়ারি মাসে করলে পরে গত বছরের মতো অসুবিধায় পড়বেন না, পুরো ভিডিওটিতে আমার সাথে থাকুন, সমস্ত তথ্য পাবেন আজকের এই ভিডিওতে। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব কোন পরিচর্যার মাধ্যমে আপনাদের নীল জবা ফুলের গাছ ঝোপালো হবে, পাতা হলুদ হবে না, একটি কুড়ি ঝরে পড়ে যাবে না, আসবে গাছে অধিক কুড়ি, ফুল পাবেন সব থেকে বেশি। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে আমার সাথে থাকবেন। যে কোনো রঙের জবা থাকুক না কেন বাগানে, সব বাগানিদের কাছেই জনপ্রিয় হলো এই নীল জবা ফুলের গাছ। সব থেকে বেশি ফুল পাওয়া যায় বর্ষার সময়ে, শীতে এই গাছে ফুল হয় না। মার্চ মাসের শেষ হতে ফুল আসা শুরু হয়, শীতের আগে পর্যন্ত গাছ ভরে ফুল পাওয়া যায়। ফেব্রুয়ারি মাস হতে যদি আমরা কিছু পরিচর্যা করি, বুঝে খাবার দিই গাছে, তাহলে কোনো অসুবিধা থাকবে না আপনার বাগানের নীল জবা গাছে। কোন কোন অসুবিধা হয়ে থাকে এই নীল জবা গাছে? সব থেকে বেশি মিলিবাগ এবং পোকার আক্রমণ হয়ে থাকে। গাছে এত কুড়ি আসে যে সেই কুড়িগুলি থেকে আমরা ফুল পাই না, যা খাদ্যের অভাবেও কুড়িগুলি অর্ধ ফুল ফোটা অবস্থায় শুকিয়ে ঝরে পড়ে। নীল জবা গাছ বাড়িতে থাকলে তা আমরা সবাই জানি। এখনও যে বাগান বন্ধুদের বাড়িতে এই নীল জবা গাছ নাই, এখন কিনে এনে বাড়িতে বসাতে পারেন এই নীল জবার গাছ। প্রথম কারণ, নীল জবা গাছে একই সঙ্গে সব থেকে বেশি কুঁড়ি আসে, ঠিক যেমন লেবুর গাছে আসে। সব ফুল ফলে পরিণত হয় না। সব রকম যত্ন খাবার দেওয়ার পরও প্রতি বছর একই অবস্থা হয়। কেন হয়? ঠিক নীল জবা গাছেও পাতা দেখা যায় না, এত কুড়ি আসে, বেশিরভাগ কুড়ি অর্ধ ফোটা অবস্থায় ঝরে পড়ে যায়। এর মূল কারণ, ছোট্ট টবের মধ্যে খাদ্য যতই দিই না কেন তা প্রয়োজনের তুলনায় অনেক কম। তাই এই নীল জবা গাছ বসালে একটু বড় পাত্রের প্রয়োজন। মিডিয়া বেশি না থাকলে, শিকড়ের সংখ্যা কম থাকলে গাছ তার নিজের প্রয়োজন মতন খাবার সংগ্রহ করতে পারে না। অল্প শিকড়ের মধ্যে থেকে যেটুকু পুষ্টি গ্রহণ করতে পারে সেই মতো গাছে ফুল ফোটে, বাকি সবই ঝরে পড়ার প্রধান কারণ।
শীতের সময় এই গাছের পাতাগুলি বেশিটাই ঝরে পড়ে যায়। ফেব্রুয়ারি মাসে এই গাছের নতুন পাতা শাখাগুলি বার হতে থাকে। এই সময় গাছে বিভিন্ন শোষণকারী পোকা গাছের নতুন পাতায় আক্রমণ করে, তার ফলে দুই দিক থেকে গাছ আক্রান্ত হয়ে থাকে। এক ছত্রাক জীবাণু, অন্যদিকে পোকা, শোষক জাব পোকা, মিলিবাগ। তাই প্রথমেই গাছে স্প্রে করতে হবে ডেটল জল দিয়ে গাছগুলিকে পুরো স্নান করিয়ে দেয়া, গাছের পুরানো খারাপ পাতা, শুকনো শাখা পোশাখাগুলি কেটে বাদ দেয়া, টবের মাটি থেকে আবর্জনা পরিষ্কার করে ফেলে দেয়া, টবের মাটিকে জল দিয়ে ভিজিয়ে দেয়া। এবার যেটি আমাদের করতে হবে, সব থেকে সমস্ত জবা গাছের থেকে বেশি পোকায় আক্রমণ করে এই নীল জবা গাছে। এমন এক কীটনাশক গাছে দিন যে কীটনাশকে বাগানের সব ধরনের পোকামাকড়গুলি থেকে গাছকে সুস্থ রাখা যায়, দীর্ঘদিন গাছকে সুস্থ রাখতে পারে। এই একটি কীটনাশক গাছে স্প্রে করলে সব ধরনের পোকার ডিম লার্ভাগুলি পর্যন্ত মারা যায়। এই সমস্ত পোকাগুলি ডিম এবং বাচ্চাগুলি পাতার নিচে থাকে। আমরা গাছে যখন কীটনাশক দিই, তা গাছের মধ্যে থাকা পাতাগুলির নিচে কীটনাশকটি পৌঁছায় না, তাই গাছে পোকামাকড় থেকেই যায়। বারবার কীটনাশক স্প্রে করেও ভালো কাজ আমরা পাই না। তার জন্য এই জিনিস কীটনাশকের সঙ্গে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করলে দুটি এক্সট্রা গাছগুলিকে সুরক্ষা দিতে পারবো। পরিশ্রম, অর্থ খরচ কম হবে, দীর্ঘদিন গাছে কোনো পোকামাকড় হবে না। এটি স্প্রিডের মতো কাজ করে, পাতার মধ্যে যেখানেই পড়বে কীটনাশক সঙ্গে সঙ্গে পাতার নিচে চলে আসে, গোটা গাছের পাতা কাণ্ড ভিজে যায় এবং গাছের পাতায় আর্দ্রতা চার থেকে পাঁচ দিন ধরে রাখে। তার ফলে সমস্ত পোকামাকড় মারা পড়ে। এটি স্টিকারের কাজের সঙ্গে জল ধারণ ক্ষমতা বাড়ায় গরমের সময়, যা খুবই প্রয়োজন আমাদের বাগানে। এটি গাছে দেওয়ার সাথে সাথে টবের মাটিতেও একটু স্প্রে করে দেবেন। এই অ্যাক্টিভ এইটটি গোল্ড এক লিটার জলে পাঁচ ফোঁটা দিয়ে আপনি যদি সেই জলটি টবের মাটিতে দেন, তাহলে কি হবে জানেন? বেশি দিন মাটিতে আর্দ্রতা ধরে রাখবে, ফলে প্রচণ্ড গরমেও গাছগুলিকে মাটি হতে খাদ্য গ্রহণ করাবে, টবগুলি ঠান্ডা রাখবে। বাগানের মধ্যে গাছ থাকলে গাছের রাউন্ড করে একটু খুশে দিন, বায়ু চলাচল সঙ্গে খাদ্যপুষ্টি মাটির নিচ পর্যন্ত চলে যাবে। গাছের কাঠামো শক্ত, অধিক শাখা প্রশাখা, পাতা সবুজ রাখা, তার জন্য দিতে হবে পটাশিয়াম প্লাস ম্যাগনেসিয়াম সালফেট, পঞ্চাশ গ্রাম এমওপি প্লাস দশ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। টবের গাছের জন্য পাঁচ গ্রাম এমওপি প্লাস দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। মাটির গাছের জন্য দিতে হবে গাছ প্রতি পাঁচ কেজি গোবর সার।
না থাকলে পাতা পচা সার দিতে পারেন, কিচেন কম্পোস্টও দিতে পারেন। সঙ্গে আড়াইশো গ্রাম সর্ষের খোল। আমি গোবর সার প্লাস খোল একসঙ্গে মিশিয়ে তৈরি করে রেখে দিয়েছিলাম। এগুলি একসঙ্গে মিশিয়ে রেখে তৈরি করে দিলে সঙ্গে সঙ্গে কাজ পাওয়া যায়। প্রথমেই বলেছি এই গাছের খাবার বেশি লাগে, খাবার কম হলে গাছে কুড়ি আসবে, তা ফুটবে না, শুকিয়ে ঝরে পড়বে। তাই দেখুন আমি তৈরি করে রেখেছি মাছের সার। এর মধ্যে গাছের সমস্ত পুষ্টি বর্তমান। এভাবে মাছের বাদ দেয়া অংশগুলি কাঁচের পাত্রে ঢাকা দিয়ে রেখে দিলে এক মাস পর গাছে দেয়া যায়। প্রতি লিটার জলে পঞ্চাশ এম এল মিশিয়ে মাসে একবার দিতে পারলে আর কোনো পুষ্টির ঘাটতি গাছের থাকবে না। গাছের বৃদ্ধির সঙ্গে প্রতিটি কুঁড়ি ফুলে পরিণত হবে। যে বন্ধুরা প্রায়ই বলেন এটা কোথায় পাবো, আমাদের এখানে নেই, তো দরকার নাই, এটা দিন, খরচ ছাড়া সব গাছের সেরা খাবার। সহজে তৈরি করা যায়, সকলের পক্ষেই সম্ভব। এরপর আমি দেব, আপনারাও আমার মতো দিন। সবজির খোসা দিয়ে পুরো মাটিটা ভর্তি করে দিন, প্রচুর পুষ্টি পাবে গাছ। আর গরমের সময় মাটি ঠান্ডা রাখবে, আর্দ্রতা বেশি করে ধরে রাখবে। আস্তে আস্তে সাইড থেকে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে এরপর, তাহলে দুর্গন্ধ পোকামাকড় দূরে থাকবে। এবার শুধু জলটা দিয়ে যান। এই খাবারগুলি দেওয়ার পর প্রথম কীটনাশক দেওয়ার দিন থেকে চার দিন পর একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিন। তিরিশ দিন পরে পরে এই পরিচর্যা নীল জবা গাছে করে যেতে পারলে আপনার বাগানে ফুল পাওয়া নিয়ে আর কোনো অসুবিধা থাকবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সকলেই আমার কথা বুঝতে পেরেছেন। যে কোনো অসুবিধায় কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিতে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আন্তরিক ভালোবাসা ও নমস্কার জানাই। সকলে করুন সহজভাবে খরচ কমে সুন্দর বাগান।